Hello and welcome back to our channel. তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো সরস্বতী পুজোর সকালবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে। সবাই তো আগেই চলে গিয়েছিল, আর পরে আমরা তিনজন বেরিয়েছিলাম। তো পঞ্চমী তো লেগেছিল 12:45টার দিক করে, তো তার আগে তো ছিল চতুর্থী। তো সেই চতুর্থীতে দাদার নতুন চেম্বারের পুজো হয়েছিল, লক্ষ্মী গণেশ পুজো। সকাল সকাল তো আমরা সবাই মিলে ওখানেই গিয়েছিলাম। চেম্বারের পুজোর জন্য ঠাকুরমশাই এসেছিল প্রায় 10টার দিকে, আর আমাদের বাড়ি থেকে বেরোতে কিছুটা লেটও হয়ে গেছিলো। তো ওখানে গিয়ে তো পুজো হওয়ার পর অঞ্জলিটাও দিয়ে নিয়েছিলাম। তো ওখানে তো 10:30টার মধ্যে পুজো কমপ্লিটও হয়ে গেছিলো। তো পুজো হওয়ার পর তো সবাই মিলে একটু ছবিও তুলে নিয়েছিলাম। আর তারপর তো পুচন দাদানের কোলে করে ভুকি দেখছিল। আর সেদিন সরস্বতী পুজো ছিল বলে ওকে ধুতি পাঞ্জাবি পরিয়েছিলাম। এখানে তো পুচন আর পুচনের পাপা একদম ম্যাচিং ম্যাচিং। দাদা নতুন চেম্বারটা হচ্ছে রানীবাগানে। রানীবাগান দুর্গা মন্দিরের আগে ডান হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে, রাস্তা দিয়ে ঢুকেই বাঁ হাতে সুরনির্ণয়, সুরনির্ণয়ের আগে পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে, ওই গলিটা দিয়ে ঢুকেই বাঁ হাতেই একদম সামনে। ওখানে গেলে দেখতেই পাবে ব্যানার টাঙানোই আছে। তো ওখানে পুজো শেষ হওয়ার পর খানিকক্ষণ বসে তারপর মাদের বাড়ি আসার ব্যাপার ছিল, জন্য প্রসাদ নিয়ে তো ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর তো ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, চলে গিয়েছিলাম মাদের বাড়িতে। তো এবার তো সরস্বতী পুজো ছিল দুদিন, রবিবার আর সোমবার। তো আমাদের পুজো তো রবিবারেই হয়েছিল। তো মা তো সব জোগাড় আগে থেকেই করে রেখেছিল। তো পুজোর প্রস্তুতির ভিডিও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর মা তো সকাল সকাল সদরে আলপনাটাও দিয়ে দিয়েছিল, আর তারপর ঠাকুর মশাই চলে এসেছিল। দুটো বাড়ি পুজো করার পর আমাদের বাড়িতে এসেছিল পুজো করতে। বেশিরভাগ তো পুজো মনে হয় সোমবারেই হয়েছিল। আমাদের তো পুজো করেছিল রবিবার, আর কলা সেদ্ধ হয়েছিল সোমবার দিন। সকাল সকাল মা বসে দিয়েছিল কলা সিদ্ধ করতে। অনেকে রবিবারেও কলা সিদ্ধ করেছিল। ঠাকুর মশাই তো এসে সেই পুজোয় বসে গেছিল। ইনিই তো আমাদের পুজো করেন বাড়ি, যখন যখনই আমাদের বাড়িতে পুজো হয় ইনি পুজো করেন। এবারের পুজোটা তো হয়েছিল আমাদের নিচের ঘরেই। আর সরস্বতী পুজোর কিছুদিন পরে আবারও মাঘী পূর্ণিমার পুজো। আর আমাদের ঠাকুর ঘরের স্পেসটা অনেকটাই ছোট, নিচের ঘরে পুজো হওয়াতে সবাই বসে ভালোভাবে পুজো দেখতে পেয়েছি। নিচের ঘরগুলো যেহেতু নতুন করা হয়েছে, সে কারণে একটা নতুন নতুন ব্যাপার, বেশ ভালো লাগছিল, একটু অন্যরকম লাগছিল। তো প্রতি বছরের মতো তো এবছরেও সরস্বতী পুজোটা হলো। আর সামনের বার আরো বড় করে করার ইচ্ছা আছে, কারণ সামনের বার তো বোনের মাধ্যমিক পরীক্ষা প্লাস পুষানো হাতে খড়ি দেবে, সেই কারণে। তো বোন যেবার হাতে খড়ি দেয় সেবার থেকে আমাদের সরস্বতী পুজো করা হয় বাড়িতে। এবারকার পুজোটা তো বেশ ভালোভাবেই হলো। তো তারপর তো পুজোর শেষে সবাই মিলে অঞ্জলিও দিয়ে নিয়েছিলাম। যখন আমি খুব ছোট ছিলাম তখন তো আমাদের বাড়িতে পুজো হতো না, তখন পাড়ায় একটা বাড়িতে পুজো হতো, ওখানে গিয়ে আমি অঞ্জলি দিতাম। তো এখন তো প্রতি বাড়িতে বাড়িতেই পুজো হয়, কম বেশি বেশিরভাগ মানুষের বাড়িতেই পুজো হয় এখন। আর আগে তো সরস্বতী পুজোর চল সেরকম ভাবে ছিল না, হয়তো পাড়ায় দু একটা বাড়িতেই হতো। তো যাই হোক, আমাদের পুজোও তো হয়ে গেছে, আর আমাদের অঞ্জলি দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তো ঠাকুরমশাই আরতি করছিল, আর কিছুক্ষণের মধ্যেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো সরস্বতী পুজোর দিনটা তো আমাদের বেশ ভালো কেটেছিল সবাই মিলে একসাথে। পূজান যেহেতু অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছিল, তো সেই জন্য ঘুমিয়েও গেছিলো। ঠাকুরমশাই পুজো আরম্ভ করার কিছুক্ষণ পরেই ও ঘুমিয়ে গেছিলো। পুজোর দিনটা তো সবাই মিলে খুব খুব ভালোভাবেই কাটিয়েছি। আর বেশিরভাগ স্কুল কলেজেই যেহেতু সোমবার পুজো হয়েছিল, সেই জন্য তো রবিবার আমরা ঠাকুর দেখতে বেরোইনি, বাড়িতেই ছিলাম। নেক্সট দিন ঠাকুর দেখার প্ল্যান হয়েছিল, মানে সোমবার। তো পুজো তো প্রায় শেষের দিকে, তো সব শেষে তো আরতি করছিল। তো পুজো আরম্ভ হওয়ার কিছুক্ষণ পরেই তো পূজান ঘুমিয়ে গেছিলো। আর যতক্ষণ পুজো হচ্ছিল ও ঘুমিয়েই ছিল, যেহেতু অনেকটাই সকালে উঠেছিল সে কারণে ডিপলি ঘুমিয়ে গেছিলো।
তো যাই হোক, এবারের পুজোটাও তো বেশ ভালোভাবেই হয়েছে। আর পিসিমণিও তো আমাদের বাড়িতে এসেছিল পুজোর সময়। পিসিমণি পুজো দেখতে এসেছিল। আর আমাদের বাড়ির পুজো কমপ্লিট করার পর যেহেতু আন্টিদের বাড়িতে পুজো করতে যাওয়ার কথা ছিল, সে কারণে পিসিমণি চলে গিয়েছিল আন্টিদেরকে বলতে, মানে রেডি হওয়ার জন্য। আর ঠাকুরমশাইয়ের হাতে যে চামরটা আছে সেটা আগের দিন পূজানিটা দেখে তো চরম উত্তেজিত হয়ে গেছিল আর নেওয়ার জন্য প্রচন্ড জেদ করছিল। পুজো শেষ হওয়ার পর তো ঠাকুরমশাই আমাদের শান্তি জল দিয়ে দিয়েছিল। তারপর তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম ওপরে। ওপরে এসে সবাই প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই লাঞ্চ করে নিয়েছিলাম। মা করেছিল খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বড়ার তরকারি আর চাটনি। মা তো প্রথমে ওকে খেতে দিয়ে দিয়েছিল, যেহেতু অনেকক্ষণ না খাওয়া। পুজো শেষ হওয়ার পর আমাদের খেতে খেতে প্রায় 3টে হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা তো এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখো। সরস্বতী পুজোর দিনের তোলা কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে সবার আগে এসে পৌঁছয়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।